তো এখন হচ্ছে রেডি হয়ে গেছি, এবার হচ্ছে বেরোবো। এই যে পিছনে আরো দুজন বসে আছে, এদেরকে নিয়ে যাবো না, বাট আমি কোথায় যাচ্ছি সেটা আমি এখনো জানি না। যাই হোক, বেরিয়ে গেছি, শিয়ালদার দিকে যাচ্ছি, বাট এখনো পর্যন্ত আমি জানি না যে কটায় ট্রেন বা কি ট্রেন, কিছুই আমি জানি না, কিছুই বলা হয়নি। তো দেখা যাক, আমি নিজেও জানবো আর তোমাদের সাথেও শেয়ার করবো।
তো আমাদের ট্রেন ছিল এগারোটা কুড়ি, তখন আমরা শিয়ালদা ঢুকেছিলাম দশটা ছাব্বিশে, একটু আগেই চলে গেছিলাম। তো আমরা পদাতিকে গেছিলাম। পদাতিকে রাত এগারোটা কুড়ি ট্রেনটা আমাদের ছিল। নিউ জলপাইগুড়ি যাচ্ছিলাম, তো ট্রেনে উঠে পড়লাম। আমাদের কেবিনে কাটা ছিল, কেবিনে আমাদের ভাড়া পড়েছিল সাতাশশো টাকার মতো। তো কেবিনের ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই ছিল কেবিনের ভেতরটা। এরপর রাত্রিরে ঘুমিয়ে সকালে ঘুম থেকে ওঠার পর একটু চা খেয়ে নিলাম। আর মাত্র কয়েকটা স্টেশন ছিল, ওই আটটা নটার দিকে আমরা নেমে যাব। তো নিউ জলপাইগুড়িতে পৌঁছেই গেলাম। চলো নেমে আবার দেখাচ্ছি। তো আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে আমরা কেবিনে টিকিট তো কেটেছি, বাট কেবিন পাবো না কূপ পাবো সেটা তো আগে থেকে ডিসাইডেড থাকে না। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু টাইটেলটা আলাদা ছিল, আমাদেরকে কেবিন দেওয়া হয়েছিল, বাট অনেকেই দেখলাম কাপল যারা কূপ পেয়েছিল, তো সেটা একটা ব্যাড লাক ছিল। তো যাই হোক, ওভারঅল ট্রেন জার্নিটা ভীষণ ভালো ছিল। তো ওখান থেকে আমরা নেমে আমাদের শেয়ার গাড়িও থাকে বা তোমরা নিজেরা গাড়িও নিতে পারো। তো আমরা নিজেদের প্রাইভেট ওখান থেকে বুক করি ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে। তো সেখান থেকে গাড়ি নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে সোজা দার্জিলিং। তো দার্জিলিংয়ে ফার্স্টেই যাব হচ্ছে হোটেলে, দেন সেখান থেকে সব কিছু। তো চলো যেতে থাকি। তোমরা যারা দার্জিলিং যাবে বা দার্জিলিংয়ের আশেপাশে যে কোনো জায়গায় যাবে, যদি আগে থেকে বুকিং করা না থাকে, নিউ জলপাইগুড়িতে নামার পর ওখানে অনেক ট্রাভেল এজেন্সি আছে। তোমরা তোমাদের বাজেট অনুযায়ী বার্গেনিং করে অবশ্যই দাম ডিসাইডেড করে তোমরা তোমাদের প্যাকেজ সিলেক্ট করতে পারো। আমরাও সেটাই করেছিলাম। তিন দিন আমাদেরকে পুরো সাইট সিন, এমনকি ফেরার সময় মিরিক, তাছাড়াও আমাদের লেপচা জগৎ ঘুরিয়ে মিরিক হয়ে ফিরিয়েছিল। তো আমাদের টোটাল নিয়েছিল টেন থাউজেন্ড। তো তোমরা তোমাদের বাজেট অনুযায়ী তোমরা বার্গেনিং করো, অবশ্যই করে দামটা ওদের সাথে ডিসাইড করো। সত্যি কথা বলতে দার্জিলিং কাছের মধ্যে মোটামুটি পাহাড় বলতেই আমরা দার্জিলিং চলে যাই, কিন্তু সত্যি কথা বলতে আমি সেই ছোটোবেলায় বাবা মার সাথে যাওয়ার পর থেকে এই প্রায় কুড়ি বাইশ বছর পর আবার গেলাম। তো ভীষণ ভালো লাগলো, মনে হচ্ছিলো জাস্ট ওখানেই থেকে যাই, এতটাই সুন্দর লাগছে। আর বাইরে চারপাশে এত কুয়াশা, এত মেঘ, মানে জাস্ট মানে একটা অপরূপ সুন্দর দৃশ্য। মানে রাস্তা দিয়ে যেতে যেতে সেটা উপভোগ করছিলাম, মনে হচ্ছিলো যেন এই জার্নিটা যেন জাস্ট শেষই না হয়, যেন চলতেই থাকে গাড়িটা।
তখন আমরা টেম্পারেচার দেখছিলাম, টেম্পারেচার তখন দেখাচ্ছে তেরো।
তো এখন হচ্ছে ব্রেকফাস্টের জন্য মার্গারেটস ডেকে নেমেছি, তো দেখাচ্ছি।
ভীষণ সুন্দর জায়গাটা, মানে ভিতরটা দেখাচ্ছি, বাইরেটা তো এত সুন্দর ফুল দিয়ে সাজানো, পাহাড়ি পাহাড়ের ওপর, মানে সে আলাদাই একটা সুন্দর লাগছে। তো ভিতরটা ভীষণ সুন্দর ডেকোরেট করা ওদের ওখানে। তো বাইরে এরকম বসেও তুমি খেতে পারো বা ভিতরেও খেতে পারো, বাট এতটাই ঠান্ডা লাগে বেসিক্যালি এখানে, মানে অন্য সময়ও যারা গেছে তাদের থেকেও শুনেছি অন্য সময়ও এই জায়গাটাতে এত বেশি হাওয়া দেয় যে বাইরে বসে খেতে খেতে মানুষকে উঠে ভিতরে যেতে হয়। তো যাই হোক, আমরা সেটা রিস্কটা নিইনি, আমরা ডাইরেক্ট ভেতরেই যাই। বাট বাইরে বসে খাবার খুব ইচ্ছা ছিল, বাট ভীষণ ঠান্ডা, ভীষণ হাওয়া দিচ্ছিল, তো আমরা ভিতরেই গেলাম। DARJEELING tea, কুকিজ আর ব্রাউনি খেয়ে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। টেস্ট তো কী আর বলবো, এত সুন্দর খেতে। যাই হোক, তো নেক্সট টাইম গেলে আবার যাব, আবার ট্রাই করব। তোমরাও যারা DARJEELING যাবে প্ল্যান করছো, অবশ্যই কিন্তু যাওয়ার পথে চেষ্টা করো এখান থেকে ব্রেকফাস্টটা করার আর এগুলো ট্রাই করার, because ওরা কিন্তু তোমাদেরকে এখানে ওয়েট করাবে না, কারণ ওদের একটা ব্যাপার থাকে, আমাদেরকেও দাঁড় করাচ্ছিল না। আবার এখানে দাঁড়ানোর জন্য আবার গাড়ি ড্রাইভাররা এক্সট্রা চার্জেস নেয়, বাট সেটা তোমরা একটু কথা বলে দেখে নিও যাতে না দিতে হয়।
এবার আসছে ঘুম স্টেশন। আচ্ছা, পিছন দিকে তাকদার রাস্তা। ওকে, চলো একটু ঘুমটা দেখাই।
ওটা দিয়ে আপনি গ্যাংটকও যেতে পারবেন। আচ্ছা,
মানে তাকদাটা, তাকদার রাস্তাটা সোজা চলে গেল।
হ্যাঁ।
ঘুম স্টেশন।
ওই দেখো ব্যাংক, দেখেছো?
হুম।
ওই দেখো।
আমরা হোটেলে চলে আসলাম। হোটেলে এবার বুকিং আগে থেকেই করা ছিল আমাদের, তো জাস্ট চাবি নিয়ে আমরা চলে গেলাম। আমাদের রুমটা ছিল থার্ড ফ্লোরে, তো ওখান থেকে কাঞ্চনজঙ্ঘারও বেশ সুন্দর ভিউ দেখা যাচ্ছিলো, সবই দেখাবো, দেখতে থাকো। তো আগে ফ্রেশ হই, তারপর দেখা হচ্ছে।
তো ঘরে ঢুকে ফ্রেশ হয়ে এখন হচ্ছে যাচ্ছি, বেরাচ্ছি, একটু লাঞ্চ করতে হবে, তার সাথে একটু ঘুরবো। তো কোথায় যাচ্ছি দেখাবো, যে তালা দিচ্ছে। তো চলো দেখতে থাকো।
লাঞ্চ করার পর সেভাবে আমার আর ভিডিও করা হয়নি, তবে ম্যালে শপিং করে ঘুরে আমরা ডিনার করে ফিরে আসি হোটেলে। ডে টুতে কী করেছিলাম খুব তাড়াতাড়ি শেয়ার করবো তোমাদের সাথে।